বিশ্বের প্রাচীনতম খ্রিস্টান মঠগুলোর মধ্যে একটি হল মিশরের সিনাই পর্বতের পাদদেশে অবস্থিত সেন্ট ক্যাথরিনের মঠ। এই গ্রিক Orthodox Church বা মঠটির ইতিহাস 1500 বছরেরও বেশি পুরনো। এখানে একটি গ্রন্থাগার রয়েছে যা বিশ্বের প্রাচীনতম এবং এখনও চালু রয়েছে। প্রাচীন পাণ্ডুলিপি, বিখ্যাত আইকন, ঐশ্বরিক আরোহণের মই এবং অন্যান্য ধনসম্পদ সহ ধর্মীয় ও ঐতিহাসিক নিদর্শনের সংগ্রহের জন্যই এই মঠটি বিখ্যাত। এমনকি সেন্ট ক্যাথরিনের মঠের গ্রন্থাগারটিতেই পাওয়া গেছে সবচেয়ে প্রাচীন বাইবেল। দক্ষিণ সিনাইয়ের পর্বতটি মুসার পর্বত নামে পরিচিত। এই পর্বতটি ধর্মীয় এবং ঐতিহাসিকভাবে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সকলের কাছে সমান গুরুত্বপূর্ণ। চতুর্থ শতাব্দীতে কপ্টিক খ্রিস্টানরা এই পাহাড়ে এসে একটি গির্জা প্রতিষ্ঠা করেছিল। তারা সেই জায়গাটিতে গির্জা নির্মাণ করেছিল যেটিকে তারা বিশ্বাস করত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামের সাথে কথা বলেছেন আগুনের ফুলকি হয়ে। পবিত্র কুরআনে এই ঘটনাটি সূরা তহাতে বর্ণনা করা হয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম ইহুদিদের নিয়ে পালিয়ে যাওয়া লোহিত সাগরের বিচ্ছেদের ঘটনাটি মানুষের সভ্যতার ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা হিসেবেও পরিচিত। সেন্ট ক্যাথরিনের মঠের প্রাচীর ঘেঁষে একটি ফাতেমি মসজিদ নির্মিত হয়েছে, যা আজকের বিশ্বে ধর্মের একটি বিরল সহাবস্থান। মুসলমানরা ক্রুসেডের সময়ও এই মঠটিকে অক্ষত রেখেছিল, কারণ এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবীর জন্য সম্মানিত স্থান। মঠটির ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য, সেই সাথে সিনাই মরুভূমিতে এর অত্যাশ্চর্য অবস্থান, এটির খ্যাতি সারা বিশ্বের দর্শকদের কাছে অবদান রাখে। আর তাই 548 এবং 565 এর মধ্যে নির্মিত এই মঠটিকে UNESCO world heritage site হিসেবে মনোনীত করেছে 2002 সালে। এমন আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।